হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা লেজার কাটিং ড্রেস চলে আসছে। যারা স্পেশালি কটনের মধ্যে একটু প্রিমিয়াম ড্রেস পছন্দ করেন বা পরেন, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, কারণ পুরো ড্রেস জুড়েই কিন্তু কাজ পাবেন। এই ড্রেসে হচ্ছে যে আপনি চমৎকার একটা এমব্রয়ডারি কাজ পাবেন, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। আর এটার আরেকটা স্পেশালিটি আছে দোপাট্টাটা, এবং দোপাট্টা হচ্ছে কোটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দোপাট্টার দুপাশে এত সুন্দর একটা কাজ পাবেন, জাস্ট এখানে সব লেজার কাট করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু গ্লিটার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্পেশালি যারা এই ধরনের একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটনের ড্রেস পরেন, তারা কিন্তু এটা জাস্ট ওয়ান সানসে এটা পারচেস করে নিয়ে নিতে পারেন, কারণ এগুলি কিন্তু বিভিন্ন শপিং মল বলেন হচ্ছে তাও আঠারোশো উনিশশো টাকার নিচে এই ধরনের ড্রেস কোথাও পাবেন না। কারণ DressBon অলওয়েজ ট্রাই করে বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট প্রাইস একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা যা দেখেন এগুলি সব কিন্তু জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ, এগুলি সব মাল্টি সুতোর কাজ, সাথে গ্লিটার সিকোয়েন্স এবং পুরো ড্রেস জুড়ে কিন্তু all over digital print. Long পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি সিক্স এবং বডি পাবেন সেভেন্টি প্লাস বডি পাবেন। এখানে যা দেখবেন সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতোর কাজ। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এখানে হচ্ছে হাতারটা পাবেন, এখানে সুন্দর মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা থাকবে হচ্ছে পিওর কটন, যেটা হচ্ছে একদম আড়াই গজ থাকবে। সুন্দর একটা দোপাট্টা পাবেন, দোপাট্টা হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন। দোপাট্টার দুপাশে যে সুন্দর একটা ডিজাইনটা দেখেন, এটা পুরোটাই কিন্তু লেজার কাটিং করা। এখানে দেখেন, এই যে আমি একটু ক্লোজলি যদি দেখাই, দেখেন কি সুন্দর গুছানো কাজ। এগুলি সব কিন্তু চিকেন বোরিংয়ের কাজ, উইথ মাল্টি সুতোর কাজ, উইথ কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।